কাগজ দিয়ে বানানো এক কলম। সে কলমের পেছনের অংশে সংযুক্ত থাকে ফুল, ফল এবং সবজির বীজ। পুরোটাই পরিবেশ বান্ধব। এ কলম ব্যবহার শেষে মিশে যায় মাটিতে, সেখান থেকে জন্ম নেয় চারা গাছ। প্রকৃতির বুকে সঞ্চার হয় প্রাণ। অভিনব এই বীজযুক্ত কলম উদ্ভাবন করেছেন যশোরের লোন অফিস পাড়ার নাসিমা আক্তার। তার নিজের ঘরে বানানো প্রকৃতির জন্য উপকারী এসব বীজযুক্ত কলম কিনে নিয়ে যাচ্ছে এখন দেশে কর্মরত বিভিন্ন বেসরকারি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, সরকারি বেসরকারি দফতরে কর্মরত ব্যক্তিবর্গ। এমনকি গত ফেব্রুয়ারি মাসে পাঁচ হাজার পিস বীজযুক্ত কলম গেছে যুক্তরাষ্ট্রেও, যাচ্ছে অন্যান্য দেশেও। নাসিমার উদ্ভাবিত কলমের প্রধান উপকরণ কাগজ। শীষ ছাড়া কলমের পুরোটাই কাগজ। বাজারজাত করার প্যাকেটটিও কাগজের তৈরি। পুরোপুরি হাতের কাজে ঘরে এগুলো তৈরি করা হয়। আসলে ছোটবেলার খেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি এখন নিজের ও পরিবারের আয়ের প্রধান ভরসা হয়ে উঠেছেন। শৈশবে নাসিমা এভাবে ঝাঁটার কাঠি কাগজে পেঁচিয়ে তা দিয়ে মাটিতে আঁকতেন। শখের বসে বাড়িতে বসে কাগজ, কাপড় আর সুতা দিয়ে নানা রকম জিনিস তৈরি করতেন। একদিন নাসিমা বড় হন, বিয়ে করেন, জন্ম নেয় সন্তানের, কিন্তু অভাবের জীবনে আর স্বাচ্ছন্দ্য আসে না। তার স্বামী মীর রবিউল আলম বিজিবির অবসরপ্রাপ্ত সৈনিক। অবসরের টাকা মাছের ব্যবসায় লগ্নি করে পথে বসে যান। এক ছেলে এবং এক মেয়ের পড়াশোনার খরচ জোগানোই কঠিন হয়ে ওঠে পরিবারটির জন্য। অন্ধকারে আলোর উৎস হয়ে ওঠেন নাসিমা। তিনি ছোটবেলার সেই খেলাকে কাজে লাগাতে শুরু করলেন। এতে তার সংসারে কিছুটা স্বস্তি আসে, বাড়ে তার পরিচিতি, বাড়ছে তার ব্যবসার পরিধি। তার অধীনে এখন কাজ করেন প্রায় বিশ জন। কলম তৈরিতে নাসিমা ব্যবহার করেন একটু শক্ত রঙিন কাগজ। এরপর কলমের কালি ভর্তি শীষ বা রিফিল, এ ফোর সাইজের রঙিন কাগজ, বিভিন্ন ফল, ফুল, সবজি বীজ, ফেভিকল আঠা, কালার স্টিকার দিয়ে পিন আপ করা হয়। কলমের ক্যাপও তৈরি করা হয় কাগজ দিয়ে। এতে কোনো মেশিন লাগে না, ফলে বড় বিনিয়োগের প্রয়োজন নেই, বিদ্যুৎ খরচের হিসাবও না করলে চলে। কলম তৈরি শেষে পরিত্যক্ত কাগজ দিয়ে ফুলদানি, অ্যাশ ট্রে সহ বিভিন্ন সরঞ্জাম তৈরি করে বিক্রি করা হয়। চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা নাসিমার এই চমকপ্রদ উদ্ভাবন এবং উত্থান দেখতে গ্রামের ছোট্ট ভাঙা বাড়িতে আসছেন সংবাদকর্মীরা। সব মিলিয়ে নাসিমা এখন শুধু পরিবারের আয় নয়, সম্মানের উৎস। শুরুটা ভীষণ আর্থিক কষ্টের। স্বামী অবসর গ্রহণের পর দুই সন্তানকে নিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হতো নাসিমার। বিভিন্ন জন থেকে অর্ডার নিয়ে থ্রি পিস, শাড়ি আর নকশি কাঁথা সেলাই করে সংসারের ব্যয় নির্বাহ করতেন। সংসারের অভাবে একদিন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার উপক্রম হয়। দু হাজার ষোলো সালে পরিবেশ রক্ষায় সবুজায়নের কথা চিন্তা করে প্রথম কাগজের কলম তৈরি করেন। স্বামী সন্তানের অগোচরে নিজের বানানো কলম বিক্রি করতে নিয়ে যায় স্থানীয় কয়েকটি স্কুলে, কিন্তু লজ্জায় কাউকে কিছু বলতে না পেরে বাড়িতে ফিরে আসেন। দু হাজার উনিশ সালের জুন মাসে তার সংসারে অর্থনৈতিক সংকট চরম আকার ধারণ করে। এমন অবস্থায় একশোটি কাগজের কলম তৈরি করে হাজির হন যশোর সদরের বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষককে কলমগুলো দেখিয়ে শিক্ষার্থীদের কাছে বিক্রির অনুমতি চান। প্রধান শিক্ষক এমন কলম উদ্ভাবন দেখে খুশি হন। তার পরিবারের আর্থিক অসঙ্গতির কথা বিবেচনা করে শিক্ষার্থীদের কাছে কলম বিক্রিও করতে দেন। নাসিমা শিক্ষার্থীদের বললেন, দেখো, এটি কাগজ দিয়ে বানানো। ব্যবহারের পর ক্ষতিকর প্লাস্টিকের কলমের মতো প্রকৃতির কোনো ক্ষতি করে না, মাটিতে মিশে যায়। ব্যাস, তাতেই কাজ হয়ে গেল, সব কলম বিক্রি হয়ে গেল।
ভেঙে গেল নাসিমার লজ্জার দেয়াল। প্রবল উৎসাহ নিয়ে বাড়িতে এসে তার ব্যবসার সম্ভাবনার কথা বললেন। পাশে দাঁড়ালেন স্বামী এবং ছেলে মেয়ে। তারাও কলম তৈরিতে হাত লাগালেন। শুরুর দিকে প্রতিদিন নিজে একশোটি কলম তৈরি করতে পারতেন, খরচ হতো তিনশো, বিক্রি করতেন পাঁচশো টাকায়। পরিবারের অন্যরা হাত বাড়িয়ে দেওয়ার পর দিনে উৎপাদন বেড়ে দাঁড়ায় দুইশোতে, পরে আরও বাড়ে। দিনে তিনশো কলম নিয়ে স্কুলে স্কুলে চলে যেতেন। ধীরে ধীরে বড় হয় তার কাজের পরিধি। ওই শিক্ষকই তাকে পরামর্শ দেন কলমগুলোতে যেন পরিবেশ বান্ধব সিল লাগিয়ে দেওয়া হয়। এরপর শুভ পরিবেশ বান্ধব কলম সিলটি যুক্ত করেন। এতে ব্যবসায়ের উপকারী দিকটি উঠে আসে। এটা এখন নাসিমার ব্র্যান্ড। শুরুতে শুধু কাগজের কলমই ছিল। মেয়ে রেবেকা সুলতানা ঢাকার একটি কলেজ থেকে ইংরেজিতে অনার্স করে মাকে সহযোগিতা করছেন। রেবেকার মাথায় প্রথম কলমে বীজ সংযোজনের বুদ্ধি আসে। কলমে এখন টমেটো, মরিচ, বেগুন বা ডালিয়া ফুলের বীজ জুড়িয়ে দেওয়া হয়। ছেলে মীর নাইম আলম শুভ তালবাড়িয়া ডিগ্রি কলেজে ডিগ্রিতে পড়াশোনার পাশাপাশি কলম তৈরিতেও সময় দেয়। তার নামেই শুভ পরিবেশ বান্ধব কলম। বর্তমানে সপ্তাহে নাসিমা বিক্রি করেন ছয় হাজার কলম, সাড়ে ছয় টাকা খরচ, পাইকারিতে বিক্রি করেন সাত টাকায়। দুই হাজারের বেশি নিয়মিত ক্রেতা রয়েছে তার কলমের। বিশেষ করে বিভিন্ন এনজিও যেমন নারী পক্ষ, জাগো নারী উন্নয়ন সংস্থা, নারী মৈত্রী, পরিবেশবাদী সংগঠন বেলা, সিসিডিবি, বন্ধু ফাউন্ডেশন এবং বিআইজিডি তার প্রধান খদ্দের। এই কলম দেশের বাইরেও পাঠানো হচ্ছে। যুক্তরাষ্ট্র ছাড়াও লন্ডন, থাইল্যান্ড, সৌদি আরব এবং শ্রীলঙ্কাতেও চলে যায় চালান। একসময় যে নাসিমার সংসার চলত না, এখন সেই তিনি বিশ জনের মতো নারীকে কাজ দিয়েছেন। তার দেখানো পথে স্থানীয় স্কুলের শিক্ষার্থীরাও অনেকে পড়াশোনা শেষে এই কাজে হাত লাগিয়ে পড়াশোনার খরচ জোগাড় করেন।